Hi everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অঙ্কে বলা হয়েছে ক্লাস ফাইভের অঙ্ক। অঙ্কে বলা হয়েছে চারশো আশি সেকেন্ডে কত মিনিট। তো এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তো চারশো আশি সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করতে হবে। তো চলো চারশো আশি ষাট দিয়ে ভাগ করব, ছয় আটে আটচল্লিশ, আট বসাই, আট শূন্য শূন্য, ছয় আটে আটচল্লিশ মিলে গেল, তার মানে আট মিনিট। চারশো আশি সেকেন্ড সমান সমান আট মিনিট। তারপরটা বলেছে পাঁচশো কুড়ি সেকেন্ডে কত মিনিট কত সেকেন্ড। এক্ষেত্রেও তাই, এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, তো ষাট দিয়ে ভাগ করব, পাঁচশো কুড়ি ষাট, ছয় ঘরের নামটা যদি পড়ি, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, আট ছয় আটে আটচল্লিশ, ছয় নং আবার চুয়ান্ন হয়ে যায়, হবে না। তো বাহান্ন থেকে আটচল্লিশকে বাদ দিলে পড়ে আসবে চার, শূন্য নামবে, তো চল্লিশ সেকেন্ড আট মিনিট। যেহেতু এখানে মিনিট আর সেকেন্ড চাওয়া হয়েছে, তো ভাগফল যেটা বেরোবে ওটা হবে মিনিট, আর ভাগশেষ যেটা থাকবে সেটা হবে সেকেন্ড। গয়ের অঙ্কটা সাতশো সত্তর মিনিটে কত ঘন্টা কত মিনিট। তো এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা হয়, তো এটাকে ষাট দিয়ে ভাগ যাবে, সাতশো সত্তর ষাট, ছয় নং চুয়ান্ন, ষাট একে ষাট হবে, তাই তো ষাট। তো সাত থেকে শূন্য বাদ দিলে সাত নম্বর, সাত থেকে ছয় বাদ দিলে এক নম্বর, এদিকে শূন্য নামাই, কারণ সতেরো তো ষাটের থেকে কম হয়ে যায়, সত্তর, একশো সত্তর। তো ষাটের ঘরের নামতে বললে তিন ছয়ে আঠারো হবে না, ছয় দুগুণে বারো, একশো কুড়ি, শূন্য, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, এক থেকে এক বাদ দিলে কিছু হয় না। তাহলে এখানে প্রথমে চাওয়া হয়েছে ঘন্টা, তারপরে মিনিট, তো ভাগফলটা হবে ঘন্টা আর ভাগশেষটা হবে মিনিট।
এর অঙ্কটা আটত্রিশ হাজার তিনশো সত্তর কত মাস কত দিন? তো এক মাস সমান সমান তিরিশ দিন, তিরিশ দিয়ে ভাগ যাবে আটত্রিশ তিরিশ শূন্য, তিরিশ দিয়ে যদি ভাগ যায় তিরিশ একে তিরিশ, আট নম্বর এই তিন নম্বর তিরাশি, তিরিশ দুগুণে ষাট, আবার তিন তিরিশ নব্বই হয়ে যাবে, হবে না, তিরিশ দুগুণে ষাট, তিন নম্বর আট থেকে ছয় বাদ দিলে দুই নম্বর, আবার এই সাত নেমে যাবে দুশো সাঁইত্রিশ। এবার এটাকে যদি সাত দিয়ে গুণ করি তো সাত শূন্য শূন্য তিন সাতে একুশ, সাত দিয়ে শূন্য বাদ দিলে সাত, তিন থেকে একবার দিলে দুই, দুই থেকে দুই বাদ দিলে কিছু নামবে না, শূন্য, দুশো সত্তর। নয় দিয়ে যদি গুণ করে নয় শূন্য শূন্য তিন নয়, নয় শূন্য শূন্য তিন নয় সাতাশ, কিছুই পড়ে রইল না, জিরো, তাহলে শূন্য দিন হবে, শূন্য দিন। আর এখানে মাস চাওয়া হয়েছে, মাস হবে ভাগফলটা এক হাজার দুইশো উনআশি মাস। পরের অঙ্কটা বাহান্ন হাজার দুশো আট দিনে কত মাস কত দিন, এটাও মাস চেয়েছে, তাহলে তিরিশ দিনে এক মাস, তিরিশ দিয়ে ভাগ করবো, বাহান্ন হাজার দুশো আট তিরিশ দিয়ে ভাগ করা হলে তিরিশ একে তিরিশ, দুই নামবে পাঁচ থেকে দুই তিনবার দিলে দুই নামবে বাইশ, এই দুইকে নামে দুশো বাইশ। সাত দিয়ে যদি গুণ করি সাত শূন্য শূন্য তিন সাতে একুশ, দুই নামবে, দুই থেকে একবার দিলে এক নামবে, এবার এই শূন্যটা নামবে একশো বারো। চার দিয়ে যদি গুণ করি চার শূন্য শূন্য তিন চারে বারো, কিছু থাকে না, লাস্টে আট নেমে যায়। তাহলে এখানে দিন চাওয়া আছে, তার মানে তো আট হবে দিন আর ভাগফলটা হবে মাস একশো চুয়াত্তর। পরে চারশো বাহাত্তর মাসে কত বছর কত মাস, ওটা এক বছরে বারোটা মাস, বারো দিয়ে ভাগ করবো। চারশো বাহাত্তর বারো দিয়ে ভাগ করলে তিন বারো ছত্রিশ, এক নামবে এক নামবে দুই নামবে, তাই তো ন বারো একশো আট, দশ বারো একশো কুড়ি হয়, ন বারো একশো আট, একশো আট কত হলে একশো বারো হয়, আট আট নয় দশ এগারো বারো চার, তাহলে চার হবে মাস, উনচল্লিশ হবে বছর। তিনশো ছেষট্টি মাসে কত বছর কত মাস, তাহলে এক বছর সমান সমান কত মাস, বারো, বারো দিয়ে এটাও ভাগ যাবে, তিনশো ছেষট্টি বারো, তিন বারো ছত্রিশ, এখানে ছয় নামবে, ছয়কে আর ভাগ যাবে না, তো ছয় হবে মাস আর তিন হবে বছর। চারশো কুড়ি মিনিটে কত ঘন্টা, তো এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, ষাট দিয়ে ভাগ যাবে।
সাতে যদি গুণ করি ছয় সাতে ছয়, সাত শূন্য শূন্য, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে সাত ঘন্টা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।